ওরে শালা, এখনো বউ বউ করেই যাচ্ছে, বউর কাছ থেকে এখনো সরতে পারলো না। তো ভাই, আপনি শীতকালটা কিভাবে উপভোগ করতেছেন?
ও হচ্ছে না ভাই, শীতকাল ভালো মতন উপভোগ করতে পারতেছি নি।
কেন, সমস্যাটা কি?
ও শীতকালে সবাই কম্বল বিতরণ করে, বউ বিতরণ করে না। শীতকালে কম্বলের থেকে বউটা বেশি দরকার না।
কত বছর চিন্তা করা যায়, বউ বউ যে করতেছেন, গোসল তো করেন তো ঠিক মতো? গোসল কি করেন ঠিক মতো?
করি নেতে কি, ওই মন পরিষ্কার থাকলেই সব পরিষ্কার। ওই সপ্তাহে একদিন গোসল করে নিলেই হ্যাঁ যাবেনি, মন তো সব সময় পরিষ্কার থাকে।
মন পরিষ্কার আর গোসল, তাহলে ওই কায়দাটাই বিয়ে করেন।
আমি রাজি, শীতকালে বউ দেন, ও গরমকালে ফেরত দিয়ে দেবো।
ওরে শালা, এখনো বউ বউ করেই যাচ্ছে, বউর কাছ থেকে এখনো সরতে পারলো না।
ও শালা, তুমিও তো সেই গোসলের কাছ থেকে সরতে পারলে না, খালি গোসল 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 করেই যাচ্ছ।